তাহলে আমরা কি করতে পারি আমরা যদি এই 2000 টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীদের জন্য রাখি 500 টাকা জি তাহলে আপনারা তো ওই 10 জনে তখন কি 50 টাকা করে কম পাবেন 200 টাকা 150 করে নিবেন করে ওই 150 করে যা করে নিয়ে যাবেন আর 50 টাকা করে যে দিয়ে দিলেন তাতে কিন্তু আপনি সবাই যখন ওই পয়সাটা 2 টাকা 5 টাকা একটা চকলেট পাবে একটা সুইংকাম পাবে তখন কিন্তু তাদের এটা মনে কিন্তু আনন্দ থাকবে যে ওই দুই হাজার টাকা তো আমার দলের ধরি পাঁচশো টাকা সালার দেশে তাহলে কিন্তু খুশি হবে নেতা করবে তখন আল্লাহ খুশি হবে আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন ওইটার কিন্তু শান্তিও থাকবে আলাদা তখন আর ওইটাকে অভিশাপ দিবে আমি কি কথাটা বোঝাতে পারছি আপনার সেটা আমার কথা হাট বাজার ওএমএস ডিলার হোক খাদ্য ওই আপনার মাছ চাষ করাতে হোক কোন টেন্ডারের থেকেও যে যেটা করবে এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের কে কি করলো আমি জানিনা আমার দলের নেতাকর্মী যদি কেউ এটা না করে ওই নব্বই জনের সাথে কিন্তু আমি ঘোষণা দিয়ে ওই দশ জনের বিরুদ্ধে মূলক কিছু অর্থনৈতিক কাজ আর সব এরকম আমি কিন্তু তখন ওই জনের কাতারে যায় তখন কিন্তু বিদ্রোহ করবো আপনাদের সাথে এই জন্য আমি এবার আপনারা তখন সংখ্যায় কিন্তু পারবেন না আমাদের সাথে

এখন আমার কথা নেতৃবৃন্দের কাছে যেটা যাদের পয়সা আছে তাদেরও তো আমাদের নজন্যদের খুব পয়সা আছে তা না এরা হয়তো দেখা গেল গোবনে আওয়ামী লীগের কাছে আবার দান নিবে অসুবিধা নেই পয়সা তোমার তুমি সামনে খাওয়া অসুবিধা না এরকম করে নিবে কিছু তাই না সতেরো বছর দেখছি তো সবাই পয়সা আমারই কারোরই কিছু নাই হয় কিছু আছে দুই চার জনের আচ্ছা আবার হলো যে আপনার যে বললাম ওইভাবে হবে লাইসেন্স যেহেতু সব আওয়ামী লীগের সময় ব্যবসা করা লোকজনের যারা এখন সামনে আসতে পারতেছে না তারাই হয়তো বলবে তুতা ভাই আপনার সামনে খাই না আপনি তো বড়